আজকে আরেকটা কেক ডেকোরেট করব। এটা হচ্ছে আমার ছেলের বার্থডে উপলক্ষে কেক ডেকোরেট করব, কারণ আমার ছেলের খুবই ইচ্ছে ছিল এর আম্মু নিজের হাতে ওর বার্থডে কেক ডেকোরেট করবে। এটার জন্য মূলত আমার ছেলের জন্যই আমার কেকের ডেকোরেশন শেখা। যদিও বা খুব তাড়াহুড়া করে করেছি, অত বেশি এক্সপার্ট না, কিন্তু আমার ছেলে একটা কথা শুনলে আমার হাসি পায়, বলছে, "আম্মু, কখন কেক বানা শিখবে, যে আমার বার্থডে তো চলে আসতেছে।" তো এক মাসের ভিতর যতটুকু আয়ত্ত করতে পেরেছি, অতটুকুর মধ্যে আমার ছেলের জন্য মোটামুটি একটা কেক রেডি করেছি। আমার ছেলের আবদার ছিল অরেঞ্জ কালারের মধ্যে কেকটা তৈরি করতে হবে। এর জন্য আমি যতটুকু পেরেছি মোটামুটি ফিনিশিং দিয়ে কেকটা রেডি করেছি। এরপরে 2D নজলের সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে করে ফুল করে দিচ্ছিলাম। ফুলটা প্রথমটা ছিল অরেঞ্জ কালার, তারপরটা একটু সাদা ক্রিম একটু মিক্স করে এভাবে করে দিয়েছি। মাঝখানে গ্যাপে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটা ফুল দিয়ে দিলাম। এই তো এইভাবে করে মোটামুটি কেকটা ডেকোরেট করেছি। এবং তার মধ্যে কিছু প্রথমে আমি নামটা লিখার চেষ্টা করেছিলাম। আমার পাইপিং ব্যাগটা এত একটু মোটা করে কেটেছিলাম, যার কারণে হচ্ছে আপনার নামটা সুন্দর হয় না, এর জন্য শেষে আমি সেটা মুছে ফেলেছি। মুছে ফেলে এমনিতে একটু ফিনিশিং দিয়ে দিয়ে একটু সুগার বল দিয়ে রেডি করে ফেলেছি। এই তো মোটামুটি আমার কেক ডেকোরেট শেষ হয়েছে। মাঝখানে আমার কারেন্ট চলে যাওয়ায় একটু ডিস্টার্ব হয়েছিল। এই তো এটুকু দিয়ে একটু শেড দিয়ে নিলাম মাঝখানে নামটা মুছে ফেলে। এরপর কিছু কিছু সুগার বল দিয়ে দিচ্ছিলাম ফ্লাওয়ারগুলির উপরে, যাতে একটু সুন্দর লাগে, একটু জিগজ্যাগ লাগে। এই তো একটু বড় সাইজেরগুলো আমি বেছে বেছে দিচ্ছিলাম, যাতে একটা ফ্লাওয়ারের মধ্যে একটা একটা দিলে মোটামুটি সুন্দর লাগে। আমার মতো কে শখের বশে কেক বানানো শিখেছেন? আমারও কিন্তু শখের বশে কেক বানানো শেখা, কিন্তু নিজের হাতে বানানো কেক যে এত মজা, কেক না বানালে কিন্তু বুঝতে পারতাম না। তারপরেও মোটামুটি যতটুকু পেরেছি না কি নিজের বানানো, এর জন্য জানি না এত ভালো লাগে। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।